নমস্কার, Icche Khushi daily life channel থেকে চলে এলাম আজ ডিম সবজির কাটলেট করতে নতুন এক রেসিপি নিয়ে। দেখুন, গাজর নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আলু দুটো ম্যাশ করে নিয়েছি, লঙ্কা কুচি, রসুন আদা, তিনটে ডিম কুড়ে নিয়েছি, সিদ্ধ ডিম। কড়ায় 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, গাজরগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভাজা হতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুন আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, কাটলেট মশলা দিয়ে দিলাম। ডিমটা কুড়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ সিদ্ধ করে রেখেছিলাম, ম্যাক্স করে দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো সুন্দর করে রেডি করে নিচ্ছি। একটু সোয়া সস দিয়ে দিলাম। এগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার দু হাতটাকে পরিষ্কার করে ধুয়ে কাটলেটটা তৈরি করে নিচ্ছি সাইজ করে। এবার বিস্কিট গুঁড়োর মধ্যে দিয়ে কড়াই তেল বসিয়ে দিয়েছি। বিস্কুট গুঁড়োয় কাটলেটগুলোকে ডুবিয়ে রেখেছিলাম, মাখিয়ে মাখিয়ে তেলে দিয়ে দিচ্ছি। কম আঁচে লাল লাল করে ভেজে নিচ্ছি। 3 চামচ কর্নফ্লাওয়ার, ডিম 3টে, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ফাটিয়ে নিচ্ছি। কাটলেটগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমের ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। দেখুন, কাটলেটটা ভেজে তুলে রেখেছিলাম, ডিমের ব্যাটারের উপরে দিয়ে দিলাম। দেখুন, নতুনত্ব ডিম কাটলেট রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।